ফ্যানটা এখনো খুলিনি, বেলা হয়ে গেছে। নমস্কার, Simar rannaghar with village food-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে পর্বটা শুরু করলাম। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কি রান্না হচ্ছে রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি। তার ভিতরে নতুন বন্ধু যদি জয়েন হয়ে থাকেন, চ্যানেলটি সামনে এসে থাকে, তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো প্লিজ সবাই সাথে থাকুন। আজকের একদম রবিবারের স্পেশাল খাবার, ইলিশে খয়রা দিয়ে বেগুন দিয়ে ঝাল, চিংড়ি মাছ দিয়ে এক ঝুড়ি তরুল পাড়া আছে, আর উচ্ছে সেদ্ধ।
বাহ!
একটা দাদা এসেছিল, তার দেশে।
হ্যাঁ।
আর তুমি তিনটে নিয়ে যাও আর আমি তিনটে রাঁধি।
দাদা এসেছিল, ওপারে অনেক হয়েছিল।
ও।
সব কচি দেখাচ্ছে এরম।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তুমি কবে নিয়ে যাও।
চিনি টিনি দিয়ে কালো জিরে টিরে দিয়ে ভেজেছি।
মূলো ভাজায় কাকিমা জোন দিয়ে ভাজবে,
ঠিক হয়েছে।
হ্যাঁ।
খুব ভালো লাগে।
তাই?
হ্যাঁ, তো তেলে ফোড়নে কালো জিরের বদলে জোন দিয়ে দেখবে।
ও। ও।
আমরা চিংড়ি মাছ কেটে নিচ্ছি আর খয়রা মাছ কেটে নেব। অনেকগুলো তরুল ছিল, ভাবছিলাম অত তরুল রান্না করবো, তো কাকিমা আসলো, যাক তিনটে নিয়ে গেছে, আর তিনটে আমি রান্না করি। আমাদের তিনজন, আমাদের তিনজনের তিনটে, কাকিমারাও তিনজন, ওদের তিনজনের তিনটে হয়েছে।
হ্যাঁ, থাকলে শুকিয়ে যায়।
একটু দাও তো। কালকে তো আবার পড়া।
মাছ কাটা এখন ঝামেলা হচ্ছে নাকি?
হ্যাঁ, এইটাই লাস্ট।
মাছ কাটা ঝামেলা পুরো হয়ে এসছে।
আঁশ প্রচুর এই মাছের।
কুচো কুচো।
না কুচো খুব না। কালকে তো আবার পড়া আছে আজ।
আয়ুষের পড়া শুরু কালকের থেকে।
বিকেলে সে যখন হোক। উনুন জ্বালিয়ে নিয়েছি, ভাত বসিয়ে দিয়ে এবার মশলাপাতি রেডি করব। আর গোছাতে গোছাতে শীতকালের বেলা যেন কত তাড়াতাড়ি চলে যায়।
পাঁচটা উচ্ছে ধুয়ে নিচ্ছি, ভাতের মধ্যে দিয়ে দেবো। জলে কিছুক্ষণ ভেজানো থাক। তরুলগুলো ধুয়ে এনে তারপরে কাটবো, কেটে আর ধুলে ওর ভিতরে আরো জল ঢুকে যায়।
হুম।
এমনি তো রান্না করতে গেলে একখানি জল বের হয়, অনেকটা জাল দিয়ে দিয়ে ফোটাতে হয়, মাখতে হয়। এক ব্যাগ পেরেছিলাম, ওই কাকিমা আসলো নিয়ে গেল, আয়ুষের বাবার একটা বন্ধু এসেছিল, ওই দাদাটা নিয়ে গেল। এত স্লিপ খাচ্ছে। আমার ভালো শসা ছাড়ানোটা ভেঙে গেছে,
কেটে গেল।
এই আগা লেগেছে। এইটা ভালো না, বাদে না এখানটা। ভালো দেখে এনে দেবে তো ওই শসা ছাড়ানো।
কি?
আরে এত নরম তুলতুল করছে, বড় হয়েছে একদম তুপতুপে জালি
হেবি বড় জাতের তরুল।
মনে হয়, কিন্তু একটু বলে জালি হয়নি, এঁচড় হয়নি, শসার মতো কেটে যাচ্ছে। ভাত ফুটে গেছে, কথায় কথায় ভাত হয়ে গেছে। এখনো কিছু রেডি করে উঠতে পারিনি। কড়াই গরম হোক, ভাত ফ্যান ঝেড়ে নি। গেলে যেন কেমন মনে হয়, আর ভাল লাগে না
কাজ করতে।
সকালে রান্নাটা করে ঠিকই থাকে। ওরে বাবা,
সব উল্টো উল্টো হয়ে যায় নাকি?
হ্যাঁ, মাছগুলো ভাজবো, কড়া গরম হয়ে গেছে, এখনো কাজ করে উঠতে পারিনি। মাছ কটা ভেজে নি। লবণ, কড়া অনেক গরম হয়েছে। বেগুনটা কেটে নেব, কেমন হয় দেখি। না ভালো, পোকা না হলেই ভালো, এই আর কি।
নামো। নতুন গেঞ্জি পরে আসতেছে। মাছগুলো ভেজে নিয়েছি, আর বাকি কটাও ভেজে নেব।
ওই তো রান্না কর।
রান্না এখনো অনেক দূর, পিয়ালি স্টেশনের কাছাকাছি আছে,
হ্যাঁ।
বুঝতে পেরেছো?
হ্যাঁ, আন্টির গেঞ্জি পরেছি, ভালো হয়েছে?
আন্টির গেঞ্জি পরেছো, খুব সুন্দর হয়েছে। এটা গোয়াটা?
না না না, আর একটা আছে গোয়াটা।
না।
ও,
গোয়ারটা যদি কোনো গোয়ায় যায় তাহলে
তখন হয়তো তুমি বড় হয়ে গেলে, তখন ছোট হয়ে যাবে তো।
তাহলে কি করি?
কি করি, এমনি পরা যাবে না ও?
বড় করে নেবো।
এমনি কি একদম পরা যাবে না ওটা? আয় রে, এমন গেঞ্জি এসেছে, গোয়ায় গিয়েই পরতে হবে।
আমা এটা মাখবো
ও মাখো মাখো,
কি নিয়ে এসছে?
বডি
বডি
বিরাট তেল মাখতেছে। হ্যাঁ,
হ্যাঁ, ভালো করে দিয়ে দাও চোখ।
গায়ে একটুখানি নখ দিয়ে আঁচলেই সাদা হয়ে যায় পুরো।
ওই জন্য একটু তেল বেশি করে দিতে হবে তো। তুমি কি কাটছো?
রসুন ছাড়িয়ে নিচ্ছি, মাছ ভাজা হচ্ছে। বেগুনটা একটু লবণ হলুদ মিশিয়ে ভেজে নেব তেলে। তরকারিটা বসিয়ে দেব। পাতলা কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন দিয়ে এই ইলিশে খয়রা ঝাল ভীষণ ভালো লাগে আমার। পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কাঁচা লঙ্কাটা একদম বেশি ভাজবো না, একটু হালকা তেলে নেড়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। হলুদ গুঁড়ো মতো লবণ, এক চিমটি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝোলটা টকবগিয়ে ফুটছে। এবার আমি বেগুন দিয়ে দেবো, মাছ দিয়ে দেবো। বেগুন দিয়ে ইলিশে খয়রার ঝোল হয়ে গেছে, ঢেলে নেবো। এরকম পাতলা ঝোল খেতে খুব ভালো হয়। তেল, তরুল তরকারিটা রান্না করব, দিয়ে দিচ্ছি কালো জিরে, কুচে রাখা রসুন, তরুলটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা গামলির মধ্যে নিয়ে নেব। চিংড়ি মাছ, একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। হাত দেবো না, খুন্তি দিয়ে মিশিয়ে নেব। লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কাও আছে, হাত জ্বালা করতে পারে। তরুলের ওপরে দিয়ে দেবো।
গাজর গাছ অনেকগুলো বড় হয়েছে এখানে।
গাজর হয়েছে ওর গোড়ায়?
বাবু তোলো তো, গাজর আছে কি?
চলবো দাদা বলে চলে না চলে।
কি দেখছো এখানে এসে?
দেখছি গায়ে গায়ে বাদাম
গাজর গাছ বলেছি, দেখতে এসছো?
গাজর থেকে আমি পরে সর্ষে দিয়েছি, দেখ সর্ষে কত সুন্দর।
সর্ষে গাছ খুব তাড়াতাড়ি বাড়ে। ওই হয়েছে সর্ষে গাছ।
ড্রয়িং এর জাহাজ রং করাই হয়েছিল।
দেখতে পাই হবে। তুরুল চিংড়ি হয়ে গেছে, আর একদম মাখা মাখা করেছি। ওর জলে ও সেদ্ধ হয়ে ও কমে একটুখানি হয়ে গেছে। আজকে সবচেয়ে লেট। বলো কি খাবে না? হ্যাঁ,
এটা করবো কখন? এটা কি?
উচ্ছে, সেটা আমি খাবো না।
কেন?
শুধু উচ্ছে না।
শুধু এটুকু দিয়েই যায়,
ভেঙে ভেঙে দেখে না ওর ভিতরে পোকা আছে নাকি।
বুঝলে?
পোকা সেদ্ধ করেছে।
হ্যাঁ, পোকা সিদ্ধ থাকে না, তবু বলা যায় না।
সিদ্ধ
বাবা হাত থেড়ে উচ্ছে মাখা হচ্ছে আজকে বিশাল ভাবে।
এই উচ্ছে একটু কম সিদ্ধ হয়েছে,
কম সিদ্ধ হয়েছে। এগুলো করলা উচ্ছে ছোট ছোট তুলে এনেছে তো, একদম কচি, একদম কচি সবজি সেদ্ধ হতে চায় না।
যতটুকু ভালো হয়েছে ততটুকুই নেই।
নিয়ে নাও
এটা
মুখটা।
তিতে খেতে হবে না?
আমি খেয়ে নিচ্ছি এখন।
হ্যাঁ, একেবারে গালে খেন।
হ্যাঁ, একেবারে গালে দিল।
হ্যাঁ দেখে নে। বাহ, সবাই দেখলো উচ্ছে খেলো আয়ুষ। Good boy. কি খেলো
তাড়াতাড়ি এই তরকারি নিয়ে নাও। এই তরকারি তো খেয়ে নাও না, আজ এই সাইডে রাখি।
না, জল খেয়ে মুখে করে।
কি তো দেখ দিল সে।
না না, তিতো না, আমি ঠিক দিয়ে হবে তো। মিশা
তোমার হাত দিতে দিচ্ছে না তোমার তিতো।
কি সুন্দর লেগেছে।
পুরো বিচ্ছিরি হয়ে গেল।
ওইটা খেয়ে দেখ তো কেরম হয়েছে। মিষ্টি মিষ্টি নাই?
আর একটু দিয়ে বেশি করে
হ্যাঁ দাও দাও।
ওই চিংড়ি দেওয়া আছে, খাও, ভালো হয়েছে।
হ্যাঁ ওটা ভালো।
হ্যাঁ, এই সাইডে থাক, গরম ঠান্ডাটা কেটে যায়। আমার হাতটা পুরোটাই তিতো হয়ে গেছে,
ও যাক,
এই জন্য চিংড়ির তরকারিটা খাচ্ছে, দারুণ টেস্ট হয়েছে।
এবার কি খাই?
মিশে না ওটা
গরম দাও।
মিশিয়ে দাও এবার তুমি।
না মিশে দি।
তোমার তিতো কেটে গেছে।
হুম,
আমি তো ওই তরকারি আর নেবো না।
এটাই তুমি খাও না।
ওই তরকারি নেবে না? খয়রা মাছের ঝোল, তরুল চিংড়ি দিয়ে ভাত সব খাওয়া হয়ে গেছে।
না।
আবার ভাত নিয়েছি।
আর আয়ুষ তো বলছে আমি আর অন্য কিছু নেব না।
তরুলটা ভালো জাতের, একটা তরুল রেখেছি এরকম বড়, 3 মাস পাকার মতো হয়েছে। ওই দানাটা এবারে শীতের দিকে বসাতে হবে। বড্ড আগে বলছিলাম, বর্ষাটা গাছ সব জঙ্গল হয়েছিল। তো ইলিশ মাছ বেগুন দিয়ে রান্না।
আমরা 100 টাকায় ইলিশ খাই।
আর ও ওখানে বসে চিংড়ি খুঁজছে,
আমার এইটুকু ভাত দুটো চিংড়ি হয়ে যাবে। দুটো
ওইটুকু ভাত দুটো চিংড়ি হলে হয়ে যাবে।
ওইটা কেটে দুটো করে নাও চিংড়িটা।
না,
চিংড়ি নেই তো কি করবো, পেয়েছি একটা।
একটা রান্না হয়ে যাবে।
ভাতগুলো গুটিয়ে পরিষ্কার করে নেবে খেয়ে। এটা তো সে ইয়ের মতো করেছে গো, মিষ্টি ভালো তো বেগুনটা।
সাদা বেগুন টেস্ট বেশ। তুমি কি চারা এনেছো দেখি কি হয়।
আমি কটা বেগুন এনেছি, আর সাদা লম্বাটা আবার মনে হয় গোলও এনেছি, কিন্তু সব বেগুন গাছ কি হয়েছে?
আমার কালো ঝুড়িটা ভাল লাগে, কালো
আমার খাওয়া শেষ।
সব বেগুন গাছ কি হয়েছে?
হয়েছে তো।
ঠিকঠাক তৈরি করতে পারিনি বেগুন গাছ এখনো। হ্যাঁ,
আমার খাওয়া হয়েছে।
আয়ুষের এক গেলে দাও
হচ্ছে একেবারে ইলিশের টেস্ট।
মাছ দেবে না।
মাছ দেবে না?
মাছে কাঁটা।
মাছ নেবে না তাহলে?
ভালো হয়েছে।
মাছটা আগের দিনের মতো খেয়ে দেখো তো,
সেম মাছ
সে মাছই তো, একটু প্রজাতিটা আলাদা।
ওটা ইলিশও খায় না, ওটা মিনি ইলিশ আর একটা ইলিশ।
দেবো।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।